আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা করৈয়া ব্রিজ পার হয়ে হাজারি পুকুরে, হাজারি পুকুর বলে, হাজারি পুকুরের সামনে আছি, একটা কাজে আসছি। তো এক সময় এই জায়গায় কিছু ছিল না, এখন এই জায়গায় অনেক কিছু, কমিউনিটি সেন্টার, বড় বড় বিল্ডিং, বড় বড় দোকান। একসময় এখানে কিছুই ছিল না। এখন আলহামদুলিল্লাহ অনেক দোকান, অনেক পাট, অনেক উন্নত হয়েছে। আমরা হাজারি পুকুরে আছি। এই জায়গাটার নাম হাজারি পুকুর। এক সময় জায়গা ছিল শুধু একটা ছোটোখাটো দোকান ছিল, চা দোকান, মুদি দোকানও ছিল না। এখন আলহামদুলিল্লাহ কত বিশাল এরিয়া হয়ে গেছে, কত বিশাল জায়গা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সব দিকে ইনশাল্লাহ এভাবে উন্নত হবে। এই জায়গাটা লক্ষ্মণহাট থেকে সোজা আসে বুনিয়া রোড পার হই, তার বটতলি পার হই, করৈয়া ব্রিজ পার হই, তারপরে এই হাজারি পুকুর আসতে হয়।